ইকরা কিতাব আল্লাহ, জেনে নিন কোরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলা রাসূলিল্লাহি তাআলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক এক করে আমরা কখন যেন কোরআনের সবক নেব এরকম একটি প্রত্যাশা নিয়ে আগাচ্ছি, আর সে মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় আমরা স্ট্রাগল করে যাচ্ছি। খুব সহজ পদ্ধতি, হাতের মুঠোয় মক্তব, ওস্তাদজি আমার কাছেই থাকেন। প্যানভিশন চমৎকার করে এই সুযোগটুকু তৈরি করে দিয়েছে। বিজ্ঞানের এই চমৎকার আশীর্বাদে কোরআন শেখার সহজ উপায় অনুষ্ঠান নিঃসন্দেহে উপভোগ করছেন। আর এই বরকতময় আয়োজনে আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং দোয়া আল্লাহ তাআলার কাছে পেশ করছি। মোবারকবাদ জানাচ্ছি হৃদয়ের সবটুকুন ভালোবাসা এবং মমতা দিয়ে। দর্শক এবং সারা দুনিয়ায় ছড়িয়ে থাকা কোরআন প্রেমিক ভাই বোনেরা, আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, আমি চেষ্টা করেছি যে কারণে একজন ছাত্র ঝরে যায় প্রত্যেকটা জায়গায় কাজ করতে, সেক্ষেত্রে সময়ের স্বল্পতার কারণে হয়তোবা এক পর্বে পুরোটা উপস্থাপন করা যায় না, এজন্য আমরা ছোট ছোট করে নিয়েছি। তাই বলে সব মিলে যেমন একটা মুক্তার মালা তৈরি হয় অনেকগুলো মুক্তা নিয়ে, ঠিক তেমনই কোরআন শিক্ষার এই মালাটাকে আপনি পুরো মিলিয়েই একটা প্যাকেজ মনে করতে হবে। আমরা লাম হরফটা শিখে সামনে চলে যাব চমৎকার করে। লাম ইতিমধ্যে স্ক্রিনে চলে এসেছে, কত বড় একটা লাম দেখুন, সুন্দর বড়শির মতো দেখতে। হরফটার নাম লাম। এর উপর আপনার পরীক্ষা দিয়েও কৃতকার্য হয়েছে না, হরফের নাম লাম। এই লাম হরফটি সামনের দিকে মিশবে এবং দেখুন একটু একটু করে যখন সে মিশবে তখন কেমন হবে, এই অংশটুকু থাকবে, এই অংশটুকু থাকবে না। একটু খেয়াল করুন, লাল যে অংশটুকু এই অংশটুকু থাকবে, আর বাকি যে অংশটুকু আছে যুক্ত হওয়ার সময় অংশটুকু থাকে না, পড়ে যায় অন্যের অন্য হরফের সাথে মিশতে গিয়ে। আর শেষবারে যেটা, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে দ্বিতীয় লাইনে আমরা চলে আসি। দ্বিতীয় লাইনটি ইতিমধ্যে স্ক্রিনে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, অনেক বড় করে দেখানো হচ্ছে লাম। এর মধ্যে লাম যেটা, সেটা আমরা লাল করে লাল কালি দিয়ে সেটাকে আমরা দেখানোর চেষ্টা করেছি, আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। একটু খেয়াল করুন, প্রথমটা হচ্ছে ইয়া, দ্বিতীয় লাইনের প্রথম হরফটি হচ্ছে ইয়া, তার পরেরটি লাম। তাহলে লাম কিন্তু দুইও দিক থেকে মিশে আসে, তো শুধুমাত্র সামনে যদি না মিশে তাহলে হয় আলিফ। একটু খেয়াল করুন বাম দিকে, অর্থাৎ আমরা তো আরবি সবসময় ডান দিক থেকে পড়তে হয়, লিখতে হয়, এই কথাটি আমি আরও আগেও বলেছি আপনাদেরকে। তাহলে সামনে বলতে বাম দিকে, সামনে অন্য হরফের সাথে যদি না মিশত তাহলে এটা আলিফ হতো, সামনে মিশে যাওয়ার কারণে এটা হয়ে গেছে লাম। তাহলে এখানে তিনটা হরফ আছে, একটা হচ্ছে ইয়া, একটা হচ্ছে লাম, একটা হচ্ছে মিম। এখন আপনি লামটা চিনবেন কিনা? আপনার সন্তানকে আপনি হাজার মানুষের মধ্যে বেছে নিতে পারেন, তাহলে কেন আপনি পারবেন না এটা? আপনি আপনার চারপাশে দেখুন কতগুলো জিনিস, আপনি সবগুলোর নাম জানেন, কোনটা চশমা, কোনটা কলম, কোনটা আংটি, কোনটা ঘড়ি, তারপরে কোনটা টুপি, কোনটা শাড়ি, কোনটা কোন কালারের শাড়ি, কত টাকা দাম ছিল তাও আপনি জানেন। তাহলে আপনি পারবেন না কেন? কোরআন শিখতে পারেন না মানে আপনি ইচ্ছে করছেন না। সত্যি বলতে এটাই আমার আপনার প্রতি অভিমান, আপনাদের প্রতি আমার অভিযোগ, যারা কোরআন পড়ছেন না, আপনি ইচ্ছেই করেন না কোরআন শিখতে। আপনি দেখুন তো, আপনি অনেকগুলো রাস্তা, তার মধ্যে আপনার কাঙ্ক্ষিত রাস্তাটা আপনি চিনে ফেলেন। শুধু তাই না, বাজার থেকে আপনার বাবা মাছ এনেছেন, ইলিশ মাছ তাও কেটে নিয়ে আসছে। ইলিশ মাছের সাথে খুব কাছাকাছি মাছ যেগুলো আছে সেই রকম কিছু মাছও, যেমন সিলভার কার্প মাছ, এটা কিন্তু ইলিশ মাছের মতোই অনেকটা কাছাকাছি। রুই মাছ নিয়ে এসেছে, মাগুর মাছ, শিং মাছ, শোল মাছ, এরপরে বোয়াল মাছ, এই মাছগুলো সব কেটে নিয়ে আসছে। তিরিশ আইটেমের মাছ এনেছে, তাও কি করে কেটে কেটে নিয়ে আসছে। এরপরে তিরিশ কেজি মাছ এনে আপনার সামনে দিল একটা বড় বলের মধ্যে। এরপর বলল তুমি ইলিশ মাছগুলো আলাদা করো। আপনি পারবেন না? তো এত কিছু যোগ্যতা যদি আপনার থাকে, যদি বলা হয় তুমি মাগুর মাছগুলো আলাদা করো, আপনি দেখবেন আপনি পারেন। যদি বলা হয় শোল মাছগুলো আলাদা করো, তাও আপনি পারেন। বোয়াল মাছগুলো আলাদা করো, তাও আপনি পারেন। এক সময় না পারলে তখন ঘ্রাণ নেন, হ্যাঁ এটা, আহা, এত কঠিন কাজটি আপনি করতে পারলেন, আর আপনি পারবেন না শুধু কোরআন পড়তে, একথা আমি বিশ্বাস করি না। আপনি খুব মনোযোগী হন, আপনি দেখবেন চমৎকার করে আপনি পারবেন ইনশাআল্লাহ। এখানে লাম কোনটি আপনি আইডেন্টিফাই করেন, ইয়া লাম মিম। পরে আমি কিন্তু হেল্প করছি, পরের লাইনে হেল্প করব না। আলিফ লাম মিম, তার লামটা সামনে অর্থাৎ বাম দিকে হরফের সাথে মিশে গেল। এরপরে হচ্ছে ফা লাম মিম, লাম কফ লাম আলিফ।
এরপরে হচ্ছে ফা আইন লাম, ওই যে কালো মাথা আইন, আইনের উপরে এক নুক্তা দিলে কি হবে জানো? গইন হয়ে যাবে। এরপরে একেবারে শেষ লাইনটি আমরা যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এভাবেই আপনি কোরআনের মধ্যে লাম দেখতে পাবেন। এখন লামগুলো আপনি চিনেন কিনা, আমি চেষ্টা করেছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথমে এনে মাঝখানে এনে শেষবারে এনে লামকে উপস্থাপন করার জন্য। দেখুন তো আপনি লাম, লামকে চিনেন কিনা। লাম, হুম, আলহামদুলিল্লাহ। আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। এইটি একটি গুরুত্বপূর্ণ একটা পড়া, সেটা হচ্ছে যে আটটা বর্ণ এমন যা সামনের হরফের সাথে যুক্ত হয় না। অর্থাৎ এটা আপনি এমনিতেই মানে চেনাও খুব সহজ হয়ে যায় এই হরফগুলো। সামনে আপনি বাম দিকে কোনো হরফের সাথে টাচ করে না, তার স্পর্শ হয় না। সামনে আরো হরফ থাকতে পারে, কোনো অসুবিধা নেই, শব্দ তৈরি হতে পারে হাজার হাজার, কিন্তু সে টাচ হয় না, অর্থাৎ মিশে যায় না, স্পর্শ হয় না। হলেও সামনের হরফগুলো আলাদা থেকে অন্য শব্দ তৈরি করবে। এরকম হচ্ছে আলিফ, দাল দাল, র ঝা, ওয়াও, গোল তা এবং ইয়া। এই হরফগুলো সামনে যুক্ত হয় না। যুক্ত হয় না বলতে স্পর্শ হয়ে মানে মিশে একত্রে যুক্ত হয় না। আমরা এই উদাহরণটা যদি একটু দেখি তাহলে আমাদের জন্য আরো সহজ হবে। যেমন আলিফ, দেখুন তো দেখি আলিফের সামনে কিন্তু আর কিছু মিশে নাই। আলিফের সামনে আরো অনেক হরফ তৈরি হতে পারে, অনেক শব্দ তৈরি হতে পারে, কিন্তু আলিফের সাথে টাচ করলে সে তো আর আলিফ থাকে না, সে লাম হয়ে যেত। অর্থাৎ বোঝা যাচ্ছে লা আলিফের সামনে সে আর মিশে না, অন্য শব্দ আরো সামনে অনেক তৈরি হতে পারে। একটু খেয়াল করুন, আপনি দেখেন মিমের পরে যে আলিফটি আছে এটার সাথে যদি আমি টাচ করে এটার সাথে মিশে যদি মিলিয়ে যদি আরেকটা সামনে কিন্তু লিখতাম তাহলে শুধু আলিফ থাকতো না, এটা লাম হয়ে যেত। পরে যেটা দাল, একটু দেখুন পেছন থেকেও কোনো শব্দ আসতে পারে, সামনেও আসতে পারে, কিন্তু দাল কোনোটা হরফ টাচ করে না, টাচ করে না, একেবারে মিশে উচ্চারিত হয় না। এই দেখুন দাল, দেখছেন আলাদা, দালের সামনে মিশলে দাল বোঝাই যাবে না, এমন একটা অবস্থা। তো দালের সাথে যদি না মিশে তাহলে দালের সাথেও মিশবে না। তারপরে হচ্ছে যে হরফটা মিশবে না তার র, র এর সাথে সামনে মিশবে না। রর সাথে না মিশলে ঝায়ের বৈশিষ্ট্য একই রকম হবে, র ঝা দাল দাল, আমরা একই প্যাকেজে পড়েছিলাম, বৈশিষ্ট্যের দিক থেকে একই রকম হয়ে যাবে। ঝা, ওয়াও, ওয়াইয়ের সামনে আমি কি মিশাবেন? ওয়াইয়ের মধ্যে আপনি একটা আলিফ মিলিয়ে দিলে কি আর ওয়াও থাকে? অর্থাৎ সামনে অনেক হরফ তৈরি হতে পারে, শব্দ তৈরি হতে পারে, বাক্য তৈরি হতে পারে, কিন্তু একেবারে শরীরের সাথে স্পর্শ করবে না। এরপরে হচ্ছে আমরা যে বিষয়টা জানতে চাই এটা তা, গোল তা, গোল তা, এর সাথে অন্য কোনো শব্দ আর মিশে মানে হরফ মিলবে না, এর বডিতে টাচ করবে না, এর সাথে মানে অ্যাক্ট হবে না, এরকম কোনো আর, কারণ অ্যাক্ট হলে তো বোঝাই যাবে না তা নাকি, তাই না? এই ইয়া শেষবারে যদি ইয়াটা আসে এভাবেই থাকবে, আর এর সাথে যদি টাচ করে কোনো শব্দ তৈরি করতে চাই মিলিয়ে, তাহলে সেখানে ইয়ার নিচে দুই নুক্তা দিয়ে ইয়াটা বোঝাতে হয়। এই পর্যন্ত আজকে আমরা যে বিষয়গুলো দেখলাম, তারপরে আমরা এই বিষয়টা একটু দেখতে চাই, সেটা হচ্ছে দুইও দিক থেকে মিলে যাবে এরকম কিছু হরফ আছে, আমরা সে হরফগুলো একটু এক নজরে দেখে নেই। যদিও ইতিমধ্যে এই উদাহরণগুলোই দেওয়া হয়েছে, তারপরেও একবার ঝালাই করে নিলাম আমরা। সেটা হচ্ছে দেখুন স্ক্রিনে আমরা যে হরফগুলো, এগুলো দুইও দিক থেকে মিলে যাবে এরকম হরফগুলো একটু খেয়াল করে দেখুন। আলহামদুলিল্লাহ সুন্দর। এই বা, বার, বায়ের পেছনেও যেমন একটা হরফ এসে বা বায়ের সাথে মিশতে পারে, সামনেও বায়ের যেতে পারে, তাহলে বায়ের সামনে পিছনে হরফ মিলতে পারে, তাহলে তা সায়েরও মিলতে পারবে। হ্যাঁ, জিম, খ, এই তিনটা হরফেরও সামনে পিছনে দুইও দিক থেকেই হরফ মিলতে পারে। সিন, শিন, এ দুইওটাই দুইও দিক থেকে মিলতে পারে। সদ, দদ, এটা দুইও দিক থেকে মিলতে পারে, কিন্তু লাম আলিফের সামনের দিক থেকে মিলবে না, র, ঝা এর সামনে টাচ করবে না, কিন্তু এগুলো দুইও দিক থেকে টাচ করে মিশে শব্দ তৈরি করতে পারবে। ত, জোয়া, তোয়ার পিছন দিক থেকে যে কোনো হরফ আসতে পারে, মিম বা তা সা, এমনি করে যে কোনো হরফ একটা আসতে পারে, বা সামনের দিকেও যে কোনো হরফ মিলিয়ে সে শব্দ তৈরি করতে পারবে। জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, এরপরে গোল হা, এরপর হামজা, তারপরে ইয়া মানে নুক্তওয়ালা ইয়া, এটা সামনে পিছনে দুইও দিক থেকে মিশতে পারে। আমরা এই পুরো উদাহরণটা একবার স্ক্রিনে দেখে নিচ্ছি। এখানে আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি পুরো হরফগুলো চিনেন কিনা। একটা লাইন, দীর্ঘ একটা লাইন, দেখুন অনেকগুলো অক্ষর এখানে দেখা যাচ্ছে। এখন আপনি একটু একটু করে পড়ে যান, দেখেন কি কি আছে, পড়তে পারেন কিনা। দেখেন প্রথমটা নুন, তারপর তা, তারপর সা, তারপর বা, হা, সিন, জিম, সদ, খ, শিন, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, হা, ইয়া, বা, আলিফ। দেখুন তো আবার পড়া যায় কিনা, সুন্দর করে স্ক্রিনে রয়ে গেছে স্টিল, আপনি একটু খেয়াল করে দেখুন। এরপরে নুক্তা দিয়ে কাঙ্ক্ষিত হরফ তৈরি করুন। এটা হচ্ছে একটি চমৎকার পর্ব, আপনাদের জন্য বেশ কিছু পরীক্ষা আছে, অর্থাৎ হাতে কলমে শিক্ষা, আপনি পারেন কিনা এবং কতটুকু আন্তরিকতা দিয়ে এ পর্যন্ত পড়েছেন তার উপর ভিত্তি করে আমাদের কিছু কৌশল আছে যেগুলো আমরা উপস্থাপন করব আর আপনি জবাব দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সামনের যে গুরুত্বপূর্ণ পর্ব যেটা আসতেছে, এই পর্বে অংশগ্রহণের মাধ্যমে যেন যোগ্যতা যাচাইয়ে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। আজকের এই আয়োজন এখানেই সমাপ্তি করছি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আলোয় উদ্ভাসিত জীবন গঠনের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।